পারছে না?
না।
এই কোনা দিয়ে কর।
করছি।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করলাম। আর পিছনে হচ্ছে মিস্ত্রি দাদারা কাজ করছে, তাই এত শব্দ, মানে পাশের বাড়িতে। তো চা খেয়ে কাজে চলে গেছিলাম, কাজ থেকেই আসলাম 9টা 10 বাজে। তো বাসন টাসনগুলো ধোয়াধুয়ি করছি, আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে চলে গেছিলাম। বরমশাই উনানে ভাত করে দিয়েছে, আর ডালটা আমি এসে বসিয়ে দিলাম। এই দেখো, পেঁপে টুকরো কাটছি, পেঁপে দিয়ে ডাল করছি। আজকে মুখে হাসি কেন বলো তো? একটা আনন্দের খবর তোমাদের দেবো সেজন্য। তো বরমশাই মুগ ডাল আর এই যে ব্যাট পাঁপড় নয়, মানে লাভ চিহ্ন পাঁপড় নিয়ে এসেছে। আমার একজন আসছে আমাদের বাড়িতে, সে হচ্ছে যে আমি এইটুকু বেলা থেকে তাকে পড়িয়েছি, মানে কথা বলা শিখেছে আমার কাছ থেকে, অ আ শিখেছে, লেখাপড়া করেছে। আজকে সে অনেক বড় হয়েছে, ভালো একটা রেজাল্ট করেছে। সে আসছে, কোথায় যেন যাবে, তা আমার সঙ্গে দেখা করতে আসে। মাকে সবসময় বলে প্রথম গৃহশিক্ষক দিদি আমার। তো আসছে দিগনগর বাড়ি, বাবার বাড়ি থেকে। সে আবার নিরামিষই, কিচ্ছু খায় না। দিদি আমি কিন্তু এটা খায় না, ওটা খায় না, শুধু আমার জন্য একটু আলু ভাজবা আর ডাল করবা। তো ওই জন্য আর হেডেক ছিল না। তা বরমশাই আবার একটু বকা দিচ্ছে, বলছে ও নাই না খাক। তা ওর মা আসছে আজকে প্রথম জামাই বাড়িতে, তো আমার একটু কিছু কর্তব্য আছে না। তো বরমশাই ভাতের হাঁড়ি ভুট করে দিয়েই চলে গেছে বাজারে। আর মাছ আনতে, ও একটু চিংড়ি মাছ ভালো খায় আর ইলিশ খায়। আমি বলেছি যদি পারো তো ইলিশই নিয়ে এসো, কারণ আমাদের ঠাকুরনগর বাজারে সবটাই পাওয়া যায়। তো গেছে, ডাল দেখো মিনমিন করে গ্যাস দিয়েছি, ফুটছে, এদিকে তেল তেতে গেছে অলরেডি, তেল দিয়ে ধোয়া বেরোচ্ছে। পাঁপড় ভাজবো। আর শুভজিৎকে কালকের ডাল আছে দেখো, এই ডাল দিয়ে ভাত দিয়ে দেবো। আগে খাওয়া দাওয়ার ঝামেলাটা মিটিয়ে নেব, আর ওর জন্য এই রান্না করব। তো চলো, আজকে বেশ খুশিতেই আছি, আর ডিউটিটাও সেরে এসেছি, ভালো লাগলো। শুভজিৎকে বললাম যে বাবা একটু সাহায্য করে, ঘর দূর সব গুছানো গাছানো কমপ্লিট, পরে দেখাবো। চলো আগে রান্নাটা সেরে নিই, ওরা 10টা 40 নাগাদ ঠাকুরনগর নেমে পড়বে। তো চলো আমি রান্না করে নিই। হ্যাঁ, তো বন্ধুরা ডাল ওদিকে ফুটছে, আর বরমশাই আগে ফুল কেনার আগেই মাছ কিনে দিয়ে গেল, চিংড়ি মাছ, বড় চিংড়ি আজকে আবার ওঠেনি। অ্যাকচুয়ালি এত তাড়াতাড়ি না পাওয়া যায় না, আরেকটু দেরি হলে পাওয়া যাবে। তো এই হচ্ছে, বাবা পাঁপড় ভাজা খাচ্ছে, মচমচ করে শব্দ হচ্ছে। দেখা এক বাটি পাঁপড় ভেজেছি। আর এই যে চিংড়ি মাছ ছাড়ার পর এই পাশে হচ্ছে ও আবার একটু রুই মাছ নিয়ে এসছে দেখো। এই যে, তা এখন বাবুদের বলছি বাবা একটু আমার সঙ্গে হাতে হাতে সাহায্য করো, ওরা তো অলরেডি রানাঘাট ছেড়ে অনেক দূর চলেও এসছে, ফোন করেছিলাম, রান্না করে কি পারবো তাই। তো চলো ছেলেদের সাহায্য নিয়ে চিংড়ি মাছ ছাড়িয়ে গুছিয়ে নিই, তারপরে কথা। শুভ দুপুর বন্ধুরা, ক্যামেরা মোটেও অন করতে পারিনি, পরে সব কিছুই বলবো তোমাদের।
আসি, দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, ঠিক আছে, রেডি করে নিই সব, তারপরে যাই। শুনছো, আর কিন্তু কিছু খেতে দিলাম না তোমার কাকিমাদের। দেখো কত ফল টল নিয়ে এসছে, সেগুলো মিষ্টি, সেগুলোও খেলো না কিন্তু। ছাতা নেবো নাকি? চলো যাই, রেডি হয়ে গেছি, ঠাকুর বাড়ি যাচ্ছি। কাকিমা বলছে তো যে ভুল করে উঠে পড়েছে। কি গো, আমি বেরিয়ে পড়লাম তাহলে। হ্যাঁ হ্যাঁ, পয়সা নিয়েছি।
উপরে যে ভ্যানে চলে যাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম। তোমার হচ্ছে যে না একটু রোদ পড়ে গেছে, চাপ নেই,
নাহলে গরম লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাও ভাবছি যে তাও তো তুই মুখ ঢেকে চলিস, ভালো করিস, কিন্তু গরম লাগে না বুনু?
কাল একবার রোদে ঘুরে ঘুরে হালু হয়ে গেছি।
তোর স্কিন খুব ইয়ে মনে হয়। সারাদিন পর ফেসটা তোমাদের দেখাতে সুযোগ পেলাম এখন অটোর মধ্যে বসে। অটোতে করে এখন যাচ্ছি ঠাকুরবাড়ি। এই হচ্ছে আমার স্টুডেন্ট, আর এ হচ্ছে প্রতিটি পদে পদে একটা করে নাম কামাচ্ছে। কলেজে, স্কুলে, এখন MA করছে ভূগোল নিয়ে, সেখানেও অনেক নাম আছে। যাই হোক, চলো ঠাকুরবাড়ি ঘুরে আসি কাকিমাকে আর বুনুকে নিয়ে। ওকে আমি ছোটোবেলা থেকে একদম বুনু বলেই রেখেছি, অথচ আমার ছাত্রী। ও আমাকে যা জ্বালিয়েছে আর আমি ওকে যা পিটিয়েছি সে আর বলে বোঝাতে পারবো না তোমাদের। একমাত্র কাকিমা জানে, আমি জানি, আর ভগবান জানে। একটাকেও দেখে মনে হচ্ছে না আসবে দাদা। চলেন, আপনার কথা অনুসারে কেউ আর
কোথায় যাবে? ঠাকুর বাড়ি মেলায় কোথায় যাবে? হ্যাঁ,
হসপিটাল কিন্তু
হসপিটালে ঢুকবো, ঠাকুর বাড়িতে ঢুকবো। কোথায় ঠাকুর বাড়ি? মেলায় মেলায় আসো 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 আসো। এই মাঝখানে ওঠেন, মাঝখানে ওঠেন, মাঝখানে।
মাঝখানে একটা আছে, মাঝখানে একটা আছে
হ্যাঁ, না না না, ঠাকুর বাড়ি মাঝখানে ওঠেন।
কিন্তু, জানিস তো। এই যে গন্ধ নেই বলে বাবু বললো গন্ধ নেই। হ্যাঁ হ্যাঁ, চতুর্দিক বাঁধানো, আর মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়ে দিয়েছে এই এটা মনে হয়।
ও কাকিমা, এনাকে বাংলাদেশ থেকে এনেছে। কে এনেছে বলো তো? ওই যে উনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে মন্দির, আর পিছনে আর একটা মন্দির আছে। এটা হচ্ছে এই মন্দিরটা চটি পায়ে দিয়ে আসবো ওই দিক দিয়ে ঘুরে। এইটা কি বলো তো, ইনার শ্বশুর শাশুড়ি। তো যদিও হাতে খুব কম সময় ছিল, তো সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে জলদি জলদি দেখালাম। কামনসাগরে নিয়ে গেলাম, জল মাথায় দিলাম, আর আমার প্রথম শিক্ষক হিসেবে আর একটু জলটা দিয়ে মনে মনে একটু আশীর্বাদও করে দিলাম যে ও যেন আমার মুখ আরও আরও বেশি উজ্জ্বল করে। আপনার বলা লাগবে না, উনি বলে দেবে। বেশি নিয়ে এলে আমরা আছি না, হ্যাঁ বেশি টাকা নিলে আমরা আছি, আমরা লোকাল। পেয়ে যাব, যা টাইম আছে ট্রেন পেয়ে যাব।
কোথায়
স্টেশন
যাবে? কোথায়?
হচ্ছে যে যাব আমরা, ওরা যাবে বনগাঁ।
তো রানাঘাট, রানাঘাট যেতে পারবেন?
ও আপনি রানাঘাট যাবেন, ভালো হয়েছে, ঠিক আছে, এরাও যাবে। আপনার টিকিট কাটা আছে তাই?
না না,
Hello, microphone testing, hello, 1 2 3 4 5 6 7 8 9 0, hello.
হ্যাঁ, এবার সময় টিকিট কেটে এসেছি, টাকা।
কিছুক্ষণ আগে করবেন না,
এবার ধুলো খাবো। বনগাঁ লোকাল কি নামেই বনগাঁ লোকাল, যা ভিড়। লাস্টের দিকে একটু ভিড় হবে, কিন্তু খালি হয়ে যাবে সব। দাঁড়া বোনো, যাস না আগে। এই লাইনে চলতে চলতে ও একেবারে ফুটু। লেডিস জেবার। বাবা কত দূর গেল ভাই। হ্যাঁ হ্যাঁ কাকিমা সাবধানে যেও কাকিমা, গিয়ে ফোন করো কিন্তু। এ বনু জায়গা পাবি আশা করি। বাবা ভুর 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 করে, ভুর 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 করে নামছে। দেখিস কাকিমাকে ধরে তুলিস। চলো চলো।
ব্যাস ভেতরে চলে যাও। জায়গা পেয়েছিস? ভালো হয়েছে। মাকে দে। ও কাকিমা সাবধানে যেও। ওই দিকে যাবি না, এই পাশ দিয়ে নেমে চলে যাবি ও পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস। ওঠেন না কেন? আরে ভগবান, নামিয়ে দাও, নামিয়ে দাও। আচ্ছা হাবড়া যাবে, কিন্তু বনগাঁ লোকালে উঠে পড়ছে আবার। খুব ব্যস্ত ব্যস্তর সাথে ঠাকুর মন্দির দেখিয়ে নিয়ে চলে আসলাম। এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। একা একা হেঁটে যেন পথ ফুরায় না। মোমো সেন্টার আসলে তবে মনে হয় যেন বাড়ির ধারে চলে এলাম। মোমো কর্নার হচ্ছে আমাদের ভরসা। চলো, সারাদিন ক্যামেরা অন করতে পারিনি, ওদের খেতে দিয়েছি, কথা বলেছি, পড়াশোনার গল্প করেছি, এই করে করে দিন কেটেছে। কেউ বলবে আমার ছাত্রী আজকে ভূগোল অনার্স নিয়ে ভূগোল পড়ে কত নাম কামাচ্ছে, কল্যাণী ইউনিভার্সিটির নাম করা স্টুডেন্ট। আমারও খুব আনন্দ হয় ওর জন্য। হাঁপিয়ে গেলাম রে বাবা। ঘরে চলে আসলাম। হ্যাঁ খেয়েছি তো। আর বড়মশাই দেখো বুদ্ধি করে মালা গাচ্ছে যাতে পাখার হাওয়ায় না শুকিয়ে যায়। কয় কি হচ্ছে যে, ও মিঠু আমার সামনে খাও, তুমি আমার সামনে খাও। কেন? আমি যেতাম পড়াতে, আমাকে কত কিছু খাওয়াতো, রাত্রে ঘুমাতাম, রান্না করতো, মাংস খেতাম, খুব আনন্দ করেছি কাকিমা মানে বনুকে পড়াতে গিয়ে। দিদিমণি তো ছিলাম, তাছাড়াও মেয়ের মতো ভালোবাসতো কাকা কাকিমা দুজনে। আজও মনে রেখেছে, একটা করে মানে স্টেপ পাড়াচ্ছে আর ফোন করে করে বলে। কলেজে ভর্তি হওয়ার সময় ফোন করলো, এই যে এখন আবার আবার যাবে রিচার্জ করতে, সেজন্য এসেছে দেখা করতে। আমার ভাগ্য ভালো, আর আমাকে এখনো মনে রেখেছে, এটাই আমার গর্ব, আমার ভালো লাগা। এই দেখো আবার তোমাদের দেখিয়ে খাচ্ছি। বরমশাই স্প্রাইট এনেছিল, স্প্রাইট দিয়েছি, বলে আমাকে জানো না তোমার কাকিমার ন্যাচারাল জিনিস ভালোবাসে, এগুলো দিচ্ছ কেন, লবণ চিনির জল দিতে পারো না। সব খেয়েছে। তাহলে কোনো আবার মাছ মাংস কিচ্ছু খায় না বললাম তো। তা চিংড়ি মাছ খেয়ে বলেছে যে দিদি ভালো হয়েছে। বরমশাই নিয়েছে বুদ্ধি করে।
তো চলো এবার মালার কারি আছে নিয়ে বসেছিলাম, কিছুটা গেঁথেওছি কথা বলতে বলতে, ওই যে ওখানে রেখেছি গেঁথে গেঁথে, যে এবার আবার বসবো পার্মানেন্টভাবে। তো দেখো শাড়ি দিয়েছি কাকিমাকে, চেঞ্জ করেনি। এসে এই গল্প সেই গল্প, আমার ছোটোবেলাকার গল্প, এসব করতে করতে টাইম কাটলো। এই যে পেয়ারা নিয়ে এসেছে, আঙুর ফল মনে হয়, আন্দাজে বলছি। উনি হচ্ছে সবসময় মানে প্রাকৃতিক কিছু ভালোবাসে, তো আঙুর ফল নিয়ে এসেছে। তারপরে সেই দিগনগর থেকে মিষ্টি এনেছে দেখো, তো আবার একটা দুটো না, এক গাদা, এটা নিয়ে নিলাম।